প্রতিদিনের আপডেট খবর পেতে চোখ রাখুন দৈনিক অপরাধ দমনে। আগামীর পথে সত্য প্রচারে অপরাধ দমন। পটিয়া উপজেলা বিএনপি ও বড়লিয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জননেতা আলহাজ ইদ্রিস মিয়া ও প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি গাজী সিরাজুল্লাহ।
দুঃশাসনের বিরুদ্ধে আমরা লড়াই করতে করতে আমরা সংগ্রামের পথ পেরিয়ে শেখ হাসিনা গণতন্ত্র আমরা দাঁড় করেছে, যে শোষণ করেছে এদেশের মানুষের বিরুদ্ধে।
এতে আরো বক্তব্য রাখেন বিশেষ অতিথি দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আলহাজ রেজাউল করিম নেসার, পটিয়া থানা ছাত্রদলের সাবেক সভাপতি জিল্লুর রহমান, সাবেক ছাত্রনেতা ও সাংবাদিক আজম খান। এতে আরো উপস্থিত ছিলেন বিএনপির নেতা কাউসার আলম রনি, প্রবাসী বিএনপির নেতা মোহাম্মদ রোকন আলী খান। সভাপতিত্ব করেন আবুল বাশার সদাগর। সভা পরিচালনা করেন বড়লিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহ আলম সহ উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। তথ্যচিত্র প্রতিবেদনে সাংবাদিক আজম খান ও চট্টরিয়া চৌধুরী, দৈনিক অপরাধ দমন।